আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি পদার্থবিজ্ঞান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা এমসিকিউ টাইপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে আসছে এবং এই টাইপের প্রবলেমগুলো অনেক পছন্দ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষায় দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে যদি দেখো অনেক কিছু জানতে পারবা। আসলে দেখো, ভার্সিটিতে চান্স পাইতে হলে তোমাকে যে গাধার মতো পরিশ্রম করতে হবে তেমনটা নয়, কিন্তু তুমি যদি টেকনিক অনুযায়ী বুঝে শুনে পড়তে পারো যে আসলে কি পড়তে হবে কি পড়তে হবে না, এই জিনিসগুলো যদি আইডেন্টিফাই করতে পারো তাহলে তুমি দেখবা অল্প পড়েই তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। তো এই জন্য তোমাকে জানতে হবে, বুঝতে হবে যে আসলে কি পড়তে হবে। যেই জিনিসগুলো আসবে না সেগুলো পড়ার কোনো দরকারই নেই। তো সেই জিনিসগুলোর প্রতি এত সময় ব্যয় করলে তো তোমার লাভ হবে না। যে জিনিসগুলো আসবে সেই জিনিসগুলো তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে যেন এই জিনিসগুলোতে কোনো ভুল না হয়। তো আমরা সেই ধারাবাহিকতায় আজকের ক্লাসগুলোতে কিছু খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেখানোর চেষ্টা করবো। ওকে, তো আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে তোমার চলতড়িৎ থেকে খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, খুবই ইম্পর্টেন্ট টাইপ। টাইপটা কি? সেটা হচ্ছে তোমার সার্কিট রিলেটেড প্রবলেম। তো এই সার্কিট রিলেটেড প্রবলেমগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রায় কয়েক বছর পর পরই আসতে দেখা গেছে। তো দেখো, এটা কিন্তু 2011-12-তে আসছিল। সো এই টাইপের প্রবলেমগুলো কিন্তু ঢাবিতেও কিন্তু অনেক বেশি আসে এবং গুচ্ছতেও কিন্তু আসে। যে শুধুমাত্র যে তোমার রাবি কভার হবে এরকমটা নয়, আমি কিন্তু সেইভাবে পড়াই যেন যেই জিনিসগুলো আসলে তোমার অল ইউনিভার্সিটি অ্যাডমিশনটা তোমার কভার হয়ে যায়। তো দেখো এখানে কি আছে, এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, সার্কিটটা দিয়ে আছে, এখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে আছে, এখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে আছে, তারপরে এখানে একটা শর্ট সার্কিট আছে, অর্থাৎ শর্ট পথ আছে, আর এখানে একটা রেজিস্ট্যান্স আছে। তোমাকে বের করতে বলছে কি? কারেন্ট বের করতে বলছে। তো আমরা তো জানি ভি সমান কত I R. এই সার্কিট দেখে প্যারা নেওয়ার কোনো কারণ নেই, আমি তোমাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, যেহেতু কারেন্ট বের করতে বলছে তাহলে আমার এখানে কি আছে, আই সমান কত হবে, ভি বাই কত আর, সিম্পলি। তাহলে এখানে ভি কত দিয়ে আছে, ভি কত দিয়ে আছে 10, 10 দিয়ে আছে। তাহলে এখন আর বের করতে হবে, আর মানে রেজিস্ট্যান্স। তো দেখো এটি হচ্ছে মেইন কাজটা। তো এই সার্কিটের মধ্যে টোটাল রেজিস্ট্যান্স কত আছে এটা তোমরা কিভাবে বের করবা? আসলে রেজিস্ট্যান্সটা একটা সার্কিটের মধ্যে বের করে এই বেসিক জিনিসটা মনে রাখার চেষ্টা করবা। আজকে একটু সময় লাগতে পারে, জাস্ট যদি বেসিকটা মনে রাখতে পারো দেখবা এর পরবর্তীতে তুমি এইসব সার্কিট রিলেটেড প্রবলেম একদম সহজে করে ফেলতে পারবা। তো এই যে রেজিস্ট্যান্সটা, আসলে এই রেজিস্ট্যান্সটা কোনটা?
এখানে যে সার্কিটে তোমার যে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে, সবগুলোই আসলে কি প্রকাশ করতেছে? সবগুলো কি প্রকাশ করতেছে এখানে রেজিস্ট্যান্স? না কিন্তু ভাইয়া, এটা কিন্তু সবগুলোকে প্রকাশ করতেছে না। তো এখানকার যে রেজিস্ট্যান্সটা সেটা হচ্ছে তোমার সার্কিটের মধ্যে দিয়ে কোনগুলোর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেগুলোর আসলে তুল্য রোধ, সেটাকে বোঝাচ্ছে। তো দেখো এখানে সার্কিটের মধ্যে দেখো তোমার তিনটা রেজিস্ট্যান্স আছে। দেখো আসলে তোমার এখান দিয়ে যে তোমার কারেন্ট যাবে বা এখান দিয়ে তোমার যে কারেন্ট যাবে, ঠিক আছে, এই যে দেখো এই দিক দিয়ে যে তোমার কারেন্টটা যাচ্ছে, তো এই কারেন্টটা আসলে কোন কোন রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে, এই যে এই দিক দিয়ে বরাবর যে যাচ্ছে। এখন দেখো এখানে যে দেখো তোমার তিনটা পথ আছে, এইদিকে একটা পথ, এইদিকে একটা পথ, আর এইদিকে একটা পথ, তিনটা পথ আছে। এখন তিনটা পথ দিয়ে কি আসলে কারেন্ট যাবে? এখন কথা হচ্ছে না, সবগুলো পথ দিয়ে কারেন্ট যাবে না। দেখো এই পথ দিয়ে যাবে না, এইটাতেও যাবে না, সবগুলো কারেন্ট যাবে আমার এই পথ দিয়ে, তারপরে কি হবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে। তাহলে এখন জিনিসটা কি বুঝতে পারতেছো যে আমাদের দেখো এই যে রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না, এই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না, এর কারণটা কি? কারণটা হচ্ছে দেখো যখন তোমার সার্কিটের মধ্যে কোনো একটা শর্ট পথ পাবে তখন সে কিন্তু সেই দিক দিয়ে যাবে। আসলে রোধ মানে কি? রোধ মানে হচ্ছে বাধা। আমরা যদি দেখি কোনো একটা রাস্তার মধ্যে একদম জিরো বাধা আছে, অর্থাৎ বাধাই নাই, আমরা কিন্তু সবাই সেই পথ দিয়ে যাই। আমরা যদি জানি যে এই পথে বাধা আছে তাহলে কিন্তু আমরা সেই পথ অ্যাভয়েড করি। কারেন্টও কিন্তু সেই জিনিসটাই করে, কারেন্টও কিন্তু বুঝতে পারে যে এই পথে বাধা আছে, এই পথে আমি যাব না। তারা কিন্তু আগে থেকে বুঝতে পারে যে এই পথে বাধা আছে, সেই জন্য তারা কিন্তু এই পথে যায় না। যেহেতু তাদের শর্ট একটা একদম রিস্ক নাই এরকম একটা পথ আছে, তো তারা সবাই কিন্তু কি এই পথগুলো অবলম্বন করবে, এই পথগুলোতে তারা যাবে না যেখানে বাধা আছে। এখানে যদি এখানে শর্ট পথ না থাকতো তখন একটা অন্য বিষয় ছিল, তখন সবগুলোর মধ্যে দিয়ে কারেন্ট যাইতো, কম বেশি যাইতো। কিন্তু যেহেতু এখানে শর্ট পাথ আছে, শর্ট পাথ থাকলে তখন আর কোনো কারেন্ট যাবে না এগুলোর মধ্যে দিয়ে, যেহেতু এখানে সে একটা রাস্তা পাচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে। তো জিনিসটা বুঝাইতে পারছি? সো এখানে তো একদম কিন্তু ইজি জিনিসটা, তোমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে। তাহলে আমাদের এখানে কি হচ্ছে, যেহেতু এখানে শর্ট পাথ আছে তাহলে আমার এই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে না, এটার মধ্যে দিয়েও যাচ্ছে না, তাহলে আমার এই রেজিস্ট্যান্স গুলো কাউন্টে আসতেছে না, গণনায় আসতেছে না। তাহলে আমার এই দিক বরাবর কারেন্ট যাচ্ছে, এই দিক বরাবর যাচ্ছে। তাহলে দেখো শুধুমাত্র আমার 2 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে। যেহেতু 2 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, তাহলে সুতরাং আমার এই সার্কিটের মধ্যে জাস্ট রেজিস্ট্যান্স হচ্ছে 2, আর সমান কত হবে 2। তাহলে এখানে আর এর মান কত আছে 2 দিলাম, তাহলে এখানে কত 5 এম্পিয়ার। জিনিসটা কি বুঝাইতে পারছি? শর্ট সার্কিট যেহেতু আছে, শর্ট পাথ আছে, এই জন্য সবগুলো কারেন্ট এই শর্ট পাথ দিয়ে গেছে।
ঠিক আছে? তোমার এরকম কিন্তু তোমার থাকবে, এই টেকনিক্যাল জিনিসগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে। তাহলে আমার এখান থেকে আনসার কোনটা আসতেছে, এই দেখো 5 নাম্বারটা আনসার আসতেছে। দেখো এখানে আনসারটা কিন্তু দেওয়া আছে 5 এম্পিয়ার। জিনিসটাকে বুঝাইতে পারছি? তো এরকম কিন্তু থাকবে, জটিল সার্কিট কিন্তু এতটা থাকবে না, জাস্ট তোমার বেসিক কতটা ক্লিয়ার সেই জিনিস রিলেটেড তোমার প্রবলেম কিন্তু আসবে। দেখো এটা যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে, তোমার জাস্ট তোমার 10 সেকেন্ডের মধ্যে তুমি করে ফেলতে পারবা। যেহেতু দেখতেছো এই দিক দিয়ে বড় শর্ট পাথ আছে, এই দিক দিয়ে আছে, তাহলে আমার এই রেজিস্ট্যান্সের মধ্যে কারেন্ট যাচ্ছে না, ফলে আমার এগুলো কাউন্টে আসবে না। তাহলে রেজিস্ট্যান্স শুধুমাত্র হচ্ছে এটা। তাহলে আমরা জানি ভি বাই কত, আর ভি বাই আর কত, আচ্ছা 2, তাহলে কত 5 এম্পিয়ার। শেষ, 10 সেকেন্ডের মধ্যে তুমি করে ফেলতে পারবা। ওকে, তারপর দেখো এখানে কি আছে, বর্তনীতে মোট রোধ কত, বর্তনীতে মোট রোধ কত। তো আমি আগে বলে দিছি, তুমি দেখো কিভাবে কি করবা। ধরো যে এটা যদি হয় তোমার পজিটিভ, ধরো পজিটিভ, এটা নেগেটিভ, তাহলে আমার এই দিক বরাবর কারেন্ট যাবে। ওকে, কারণ দুইটা একদম সেম দিয়ে দিছে। যাই হোক, এই দিক বরাবর যদি কারেন্ট যায় তাহলে এই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে তোমার কারেন্ট যাচ্ছে। তারপরে এখানে দেখো তিনটা পথ পাচ্ছে, এই দিকে একটা যাচ্ছে, এইদিকে একটা যাচ্ছে, এইদিকে একটা যাচ্ছে, তারপরে তো এই দিক দিয়ে কারেন্ট যাবে। তো এখন দেখো তিনটা পথের মধ্যে দেখো এই পথটা হচ্ছে শর্ট সার্কিট। আমি কি আগে বলছিলাম যে শর্ট সার্কিট থাকলে কারেন্ট কিন্তু সবগুলো কারেন্ট কিন্তু এই শর্ট সার্কিট দিয়ে যাবে, এই পাশে যে সার্কিটগুলো আছে মানে রেজিস্ট্যান্সগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে কারেন্ট যাবে না। যেহেতু যাবে না তাহলে আমার এগুলো কাউন্টে আসবে না, তাহলে এই রেজিস্ট্যান্সগুলো আমার কাউন্টে আসবে না, শুধুমাত্র এই 20 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে। তাহলে আমার কত রেজিস্ট্যান্স কত হচ্ছে 20 ওহম। তাহলে আমার কি কারেন্ট এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, তারপরে একদম এদিকে যাচ্ছে, তাহলে আমার এই রেজিস্ট্যান্সগুলো আমার কাউন্টে আসবে না। তাহলে আমার কত 20 ওহমই হচ্ছে আমার আনসার। ওকে, তাহলে দেখো 20 ওহম, জিনিসটাকে বুঝাইতে পারছি? সো আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো। এই টাইপের প্রবলেমগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক পছন্দ করে, তো এই টাইপের প্রবলেমগুলো তোমরা একটু সলভ করার চেষ্টা করবা। তো এরকম ধারাবাহিকভাবে আমাদের ভিডিও আসবে। তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর তোমরা যারা এবং সবাই তোমরা আমাদের ভিডিওতে একটা কমেন্ট করো আর একটা লাইক করে দিও, তাহলে আমি অনুপ্রাণিত হব এবং আরো অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।